সুইটি নামে এক মহিলাকে পর্যায়ক্রমে পালাক্রমে ধর্ষণ করার অপরাধে চারজন আসামি রাসেল রাজীব রোকন এবং জাহিদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছেন এবং অতিরিক্ত এই প্রত্যেক আসামিকে এক লক্ষ টাকা করিয়া জরিমানা করছে এই জরিমানার টাকাটা ভিকটিমকে দেওয়ার জন্য বিজ্ঞ আদালত রায় ঘোষণা করেছে আমার তারিখ ফলাইছে আর যাবে যে মৃত্যুদণ্ড হ্যাঁ আমি অনেক অনেক খুশি অনেক অনেক ধন্যবাদ দিই আল্লাহ ভালো রাখুক কারণ কি আমি আল্লাহর কাছে কইসি আল্লাহ তুমি ন্যায্য বিশ্বাস করবো অনেক অনেক খুশি আইসকের এত এই দশ বছরের এই আজকের আমার গাইদের গামছুন ছুটি গেছে ভাই আমার ভাল লাগে না ভাই আমার ভাল লাগে না না আজকে এই মামলাটা রায় ঘোষণা করছে নারী ও শিশু নির্যাতন দমন এটা একটা না গণ দর্শনের মামলা তো এটা চারজন আসামি তিনজন আজকে বিজ্ঞ আদালতে হাজিরা ছিল একজন শুরু থেকে পলাতক তিনজনকে বিজ্ঞ আদালত মৃত্যুদণ্ড প্রদান করে।